নমস্কার, কেমন আছেন সবাই? Halka Bastab ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুগণ, আমরা যারা বাঙালি, আমাদের সবথেকে শ্রেষ্ঠ পূজা এবং বড় পূজা এই দুর্গা পূজা। আর এই দুর্গা মায়ের পূজা অর্থাৎ এই দুর্গা উৎসব পালনের জন্য গোটা একটা বছর আমাদের অপেক্ষা করতে হয়। তাই দু হাজার তেইশ সালের পরে দু হাজার চব্বিশ সালে এই শুভক্ষণ, শুভ মুহূর্তটা এসছে। তাই আপনি এবং আপনার পরিবার সুন্দরভাবে দুর্গা উৎসবটাকে পালন করুন, আনন্দ উপভোগ করুন। আমাদের পরিবারে কিন্তু একটা শোকের ছায়া নেমে এসেছে, তাই আমরা আপাতত শোকাহত। আমাদের পরিবারে কেন শোকের ছায়া নেমে এসেছে তা আমি আলোচনা করব, তার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুগণ, মনে রাখবেন, আপনি মানুষ, আপনার মানসিক প্রবলেম থাকতেই পারে, কারো কম কারো বেশি। আমাদের পরিবারে একে একে এক বছরের ভেতরে তিনজনের মৃত্যু হয়েছে। প্রথম জন আত্মহত্যা করলো, দ্বিতীয় জনা রোগে মারা গেল, তৃতীয় জনা সেও আত্মহত্যা করলো, এবং সেটা এই দু হাজার চব্বিশ সালে পুজোর সময়। তাই আমরা মানসিকভাবে খুব একটা ভালো নেই। তবে নব্বইয়ের দশক থেকে আমরা যেসব দৃশ্যগুলো দেখেছিলাম, এখন মানুষ অনেক উন্নত, মানুষ অনেক কিছুতেই পরিবর্তন, তবুও কেন জানি না তারা এইভাবে আত্মহত্যার পথগুলো বেছে নেয়। এবং আপনি যদি বয়সে বড় হন, আপনার ছোট ভাইগুলো যদি এভাবে একের পর এক চলে যায়, কেমন লাগবে আপনার সেই দুঃখ, সেই শোক, সেই বেদনা। বিনা কারণে আত্মহত্যা আর মেনে নিতে পারছি না, আর ভালো লাগছে না। প্রিয় বন্ধুগণ, আপনাকে এই খেলনাটার মাধ্যমে আসুন একটা ম্যাজিক দেখাই। আপনার জীবনে হয়তো এটা কোনো একদিন কাজে লাগতে পারে, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। মনে রাখবেন, আপনার জীবনে যত বড়ই সমস্যা আসুক না কেন, আপনি কিন্তু কখনো সুসাইড, আত্মহত্যার পথ বেছে নেবেন না। প্রত্যেকটা মানুষের জন্ম লগ্ন ধরে বংশগত কিন্তু প্রবলেম থাকেই, আর্থিকভাবে, মানসিক দিক দিয়ে, ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক, প্রেম ভালোবাসা, এরকম হাজারো হাজার লাখো লাখো সমস্যা রয়েছে এবং তার সমাধানও রয়েছে। আপনি জানলে অবাক হবেন, সৃষ্টিকর্তা যেভাবে মানুষ কেন সমস্ত জীব জগৎ সৃষ্টি করেছেন, প্রত্যেকের ভেতরে সমস্যা রয়েছে। তাই বলে আপনি আপনার জীবনটাকে এভাবে নষ্ট করবেন না। আপনি আত্মহত্যা করার আগে একবার ভাববেন, পৃথিবীটা কিন্তু অনেক বড়। আপনি যেখানে থাকছেন আপনি ভাবছেন এটাই আমার দুনিয়া, তা নয়। আপনি গ্রাম ছেড়ে বেরুন, পাড়া ছেড়ে বেরুন, আপনার শহর ছেড়ে বেরুন, আপনাকে কেউ চেনে না, আপনাকে কেউ জানে না। আপনি এই সৃষ্টির একটা ক্ষুদ্রতম বালু কণার মতো। আমার এই হাতের খেলনাটা আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কিভাবে তাকে ঘোরানো ফেরানো হচ্ছে, ঠিক তেমনি আপনি পৃথিবী তো ঘুরছে না, আপনি ধৈর্য ধরে পড়ে থাকুন, ঘুরতে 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 আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি সবই পাবেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনি এতটাই আপসেট হয়ে পড়েছেন, ভাবছেন আমি আর কিছু করতে পারবো না, আমার এই ছাড়া কোনো উপায় নেই, তা নয়। আপনি বেঁচে থাকুন, আপনার নিজের জন্য নয়, অন্য কারোর জন্য, অন্য সেই সমস্ত মানুষের জন্য যারা অসহায়, আপনার জীবনটা তাদের কাছে বিলি করে দিন। দেখুন, ঘুরতে ঘুরতে আমার হাতের খেলনাটা যেমন একটা জায়গায় চলে এসেছে, আপনিও ঠিক তেমনি বেঁচে থাকুন না, ধৈর্য ধরে পড়ে থাকুন না, ঠিক জায়গায় চলে আসবেন। কখন আসবেন কিভাবে নিজেও বুঝতে পারবেন না। মনে রাখবেন, রহস্যময় এই পৃথিবীতে মায়াজাল যেভাবে আপনাকে অভিনেতা হিসাবে বা অভিনয় করার জন্য পাঠানো হয়েছে, আপনি তার আগেই নিজেকে হাত গুটিয়ে নিচ্ছেন বা আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন। দয়া করে এটা করবেন না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।